হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম মাদারীপুর বাবার বাড়িতে যাওয়ার পার্ট-৩তে। একেবারেই চলে গেলাম মামার বাড়িতে এবং হচ্ছে গিয়ে আমার একদিন মেলাতে কাটার পরে তারপরে হচ্ছে গিয়ে মামার বাড়িতে গেলাম। মেলাতে যেহেতু আমার দুইটা পার্ট ছিল, একদিনেরই পার্ট ছিল সেটা, কিন্তু দুইটা করতে হয়েছে। তো মামার বাড়িতে চলে গেলাম। মামার বাড়িতে গেলাম এই অর্থে, সত্যি কথা বলতে কি মামার বাড়িতে তেমন কেউই নাই আসলে এখন, কারণ তিন মামা মারা যাওয়ার পরে বাসা বাড়িটা একেবারে পুরো ফাঁকা, কেমন যেন অবস্থা। আর মামিরা আছে, কিন্তু আমার ৪ নম্বর মামি উনি খুবই অসুস্থ, আর ৪ নম্বর মামাটা আর হচ্ছে ২ নম্বর মামা এখন আলহামদুলিল্লাহ আছে। আর আমার মা এবং আমার খালা, আমার টোটাল ৫টা মামা ছিল, আর হচ্ছে দুই মানে আমার মা সহ দুইজন বোন তারা। তো আলহামদুলিল্লাহ তারা এখন পর্যন্ত বেঁচে আছে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আর যারা নেই তাদের জন্য খুবই মানে কষ্ট করে যে যাচ্ছি। এইখানেই আমার মামাদের কবর, ওর হচ্ছে এটা হচ্ছে পারিবারিক তাদের কবরটা। আর এখানেই তাদের সব ভাই বোনদেরকেই দেওয়া হবে, সেটা আমার যে মামা মানে সেজো মামা উনি বলে গেছেন। আসলে আমি এখানে ভিডিও করতে চাইনি, তো এটা কিন্তু কবর না, যেটা দেখালাম প্রথমে সেটাই ছিল, কিন্তু কোনো চিহ্ন ছিল না। আর এটা হচ্ছে আমার সেজো মামার যে বাড়ির পাশে, সেটা হচ্ছে ড্রাগন যে বাগান, ড্রাগন ফল যে, সেটার হচ্ছে বাগানটা হচ্ছে এটা মামাতো ভাই করে লোক দিয়ে। আর মামার বাড়িটা কিন্তু বিশাল বড়, সত্যি কথা বলতে চার মামা তো একই বাড়িতে, কিন্তু বোঝাই যায় না এত জায়গা, এত মানে বিশাল এরিয়া নিয়ে তাদের টোটালি মন মানে শুধু চারটা বাড়ি। তো দেখা যায় কি আরেক মামা যে ছিল বড় মামা, সেটা মামার বাড়িটা হচ্ছে আরেক জায়গায় ছিল, আর একটু দূরে এখান থেকে। তো সত্যি কথা বলতে বাড়িতে না কেউই নেই। একটা সময় ছোটোবেলায় যেতাম যখন, তখন মামারা ছিল, কত মানুষ ছিল, মামাতো ভাই বোন, কি যে একটা শৈশব মানে ছিল। মামার বাড়িতে গেলে না বুকটা হু করে ওঠে যে কেমন ছিল আর কি হয়ে গেছে বাড়িঘর। যদিও তখন বাড়িঘর আরও বিশাল এরিয়া ছিল, তখন আরও বেশি বড়ও লেগেছিল। এখন বড় বড় বিল্ডিং করাতে, ডুপ্লেক্স বাড়ি করাতে তো সমস্যা হয়ে গেছে, জায়গাটাও অনেকটা চেপে আসছে স্বাভাবিকভাবেই। আগে তো অন্যরকম বাসা বাড়ি ছিল। তো আমার সেজো মামার বাড়িতে ইটের ঘরে ছিল, কিন্তু হচ্ছে ওটা বেশি পুরানো হয়ে যাওয়াতে এখন ভেঙে চুরে কিন্তু বিশাল বাড়ি করেছে আসলে, মানে তিনতলা পর্যন্ত করা হয়ে গেছে। আর ভেতরে যে এত স্পেস, এত জায়গা, আমি কি বলবো, কিন্তু বাড়িতে মাত্র থাকে হচ্ছে গিয়ে মামাতো ভাই, তার ওয়াইফ আর আমার মামি। মামা যেহেতু মারা গেছে সত্যি কথা। আর এই যে হচ্ছে টক ফল, আর আমাদের বাড়িতে কি প্রচুর ফল ফ্রুটের গাছ আছে। আমি ছোটোবেলা থেকেই দেখেছি মামার বাড়িতে আমি তেজপাতা, এলাচের গাছ, মালটার গাছ ছিল, কখনো চিন্তাই করিনি যে মালটার গাছ এখানে হবে। তারপর হচ্ছে গিয়ে মামা মারা যাওয়ার আগেও আমি শুনেছিলাম এখানে আঙুর গাছ ছিল। তো মামা হচ্ছে এমন একজন শৌখিন মানুষ, কি বলবো, মানে মামাদের কথা বলে শেষ করা যাবে না। যদিও নানাকে দেখিনি, কারণ নানা হচ্ছে গিয়ে আবার আম্মা যখন পেটে ছিল আমার নানুর, তখনই মানে নানা মারা গেছে। তো মানে বুঝতেই পারছি নানার কোনো চিহ্নই আমাদের কাছে নেই, আম্মার কাছেই নেই, তো আমাদের কাছে তো আরও থাকবে না। তো আমি গিয়েছিলাম মামিকে দেখার জন্য, যে মামিকে দেখার জন্য মামি একটু অসুস্থ ছিল, তো তাদের ভিডিও করা হয়নি। বাড়িটারই আমি এর আগেও যখন গিয়েছিলাম বাড়ি ঘরে সব ভিডিও করেছিলাম। ডুপ্লেক্সের যে মামার যে বাড়িটা ছিল ওখানের ভিতরেও আমি লাইভ করেছি, ভিডিও করেছি। তো এটা আমি যেহেতু রিসেন্ট গিয়েছিলাম একটু ভিডিও করে নিয়ে আসলাম। তো মামাদের বাড়িতে এত মানে শহরের মতনই, কিন্তু আমার 4 নম্বর মামি যে উনি এই ঐতিহ্যটা ধরে রেখেছে, যে দেখলেন ন্যাচারাল যে পানির ফিল্টার হয় সেই ফিল্টারটা। আর এখন ঈদ ছাড়া আসলে এই বাড়িটাতে মানুষ ফাঁকা, মানে ভরে যায় না, মানে ভরে না। মানে আমার যে এটা হচ্ছে 2 নম্বর মামার বাসা, মানে বাড়ি, যেটা বলেছিলাম যে ডুপ্লেক্স ভিতরে। তো ওরা আমার এই মামা, এই মামার অনেকগুলো ছেলে মেয়ে যখন একসাথে হয়, তাদের নাতিপুতি সবই একসাথে হয়, চমৎকার লাগে। আর আমরা তো গিয়েছিলাম পুরো ফাঁকা বাড়িতে, যেহেতু এই যে ডিসেম্বর মাসে গিয়েছিলাম, বললাম তো মামি অসুস্থ ছিল, তাকে দেখার জন্য। দেখেন আমি না মামাদের বাড়িতে হাঁটলে আমি পুকুর পাড় যে দুইটা আছে ওই দুইটাও আমি দেখাতে পারিনি। অনেক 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 দিনই আমি লাইভও করেছিলাম এই বাড়িতে। তো মামা তো ভাইয়া, এই যে ভাইয়াটা হচ্ছে পুরো আমার সেজো মামার ইয়েটা ধরে রেখেছে, ওনার বাবা সেজো মামা, যার কথা বেশি করে বলছি। আমার মামা সবাই সমান, সত্যি কথা বলতে সব মামাকেই ভালোবাসি। তারপরে থাকে না যে একজনের প্রতি একটু অন্যরকম মানে ইয়ে থাকে, তো এই মামার এই ছেলে, এটা মামাতো ভাই, এই ভাইয়াও গেলে চরম আদর করে, আসলে যাওয়ার টাইমটাই তো নাই। তো আমাদের যেহেতু শেষ হয়ে গেছে, আমরা 1 ঘন্টার ভিতরে আবার আমাদের বাড়িতে চলে আসলাম। তো এই তো আমরা আবার যে অটোতে গিয়েছিলাম সেই অটোটাই নিয়ে এসেছিলাম। ভাইয়া বললো, অনেক সবাই রিকোয়েস্ট করে থাকার জন্য, কিন্তু আব্বাকে যেহেতু নিয়ে আসি নাই, সো বাসায় তো যেতেই হবে। আমার বড় ভাই, আমি, আমার ছেলে, সবাই গিয়েছিলাম আম্মা সহ। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা আসলে।